বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনায় এসেছে জামাত ইসলামীর নাম। ইউরোপীয় ইউনিয়নের election অবজারভেশন মিশন সরাসরি জানতে চেয়েছে, ক্ষমতায় গেলে জামাত আসলে কি করবে। আর সেখানে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান যা বলেছেন, তা নিয়ে এখন তুমুল আলোচনা চলছে। ২৮ সেপ্টেম্বর দুপুরে জামাতের আমিরের বাসায় হাজির হন ইউরোপীয় ইউনিয়নের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। তারা জানালেন, আগামী জাতীয় নির্বাচনে ৬৪ জেলায় পর্যবেক্ষক পাঠানো হবে। শুধু তাই নয়, নির্বাচনের আগে, চলাকালীন ও পরবর্তী সময়ের জন্য পূর্ণাঙ্গ রিপোর্টও তৈরি করবে ইউরোপীয় ইউনিয়ন। বৈঠকে eeu জানতে চায়, প্রবাসীদের ভোটাধিকার নিয়ে জামাতের অবস্থান কি। ডক্টর শফিকুর রহমান জানালেন, প্রবাসীদের ভোটাধিকারের দাবি সবচেয়ে আগে তুলেছিল জামাত। ইতিমধ্যে নির্বাচন কমিশন এ নিয়ে প্রক্রিয়া শুরু করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, ক্ষমতায় গেলে জামাতের মূল এজেন্ডা কী হবে? জবাবে জামাত আমির তিনটি বড় অঙ্গীকার তুলে ধরলেন। তার মধ্যে নাম্বার ১, শিক্ষা সংস্কার, নৈতিক, টেকনিক্যাল, উৎপাদনমুখী ও মানবিক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা। নাম্বার ২, দুর্নীতিমুক্ত সমাজ, সর্বস্তরের করাপশন বন্ধ করে স্বচ্ছ প্রশাসন নিশ্চিত করা। নাম্বার ৩, সামাজিক ন্যায় বিচার, বিগত দেড় যুগের দমন নিপীড়নের শিকার মানুষদের অধিকার ফিরিয়ে দেওয়া এবং আইনের শাসন কায়েম করা। জামাত দাবি করেছে, গত ১৫ বছরে তারা অফিস বন্ধ, নেতাকর্মী গ্রেফতার, এমনকি দলের সাংবিধানিক অধিকারও হরণ করা হয়েছে বলে অভিযোগ তাদের। তারা বলেছে, ফেব্রুয়ারির নির্বাচনে অংশ নিতে প্রস্তুত, তবে শর্ত হলো জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। বৈঠকের শেষে ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধি দল জানায়, নির্বাচনের আগে আবারও বাংলাদেশ সফর করবে তারা। সব রাজনৈতিক দলের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখবে এবং মাঠ পর্যায়ে পর্যবেক্ষণ করবে। প্রিয় দর্শক, প্রশ্ন এখন একটাই, জামাত যদি সত্যিই ক্ষমতায় আসে, তারা কি দুর্নীতিমুক্ত সমাজ আর সামাজিক ন্যায় বিচারের প্রতিশ্রুতি রাখতে পারবে, নাকি এগুলো কেবলই রাজনৈতিক বক্তব্যে সীমাবদ্ধ থাকবে? আপনার মতামত কি কমেন্টে জানান আর ভিডিওটি শেয়ার করে আলোচনায় অংশ নিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এইরকমের রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। আল্লাহ হাফেজ।